আপনার বাড়িতে কি মানি প্ল্যান্ট আছে? আর যদিও বা না থাকে, আপনি কি কখনো চিন্তা করেছেন বাড়িতে মানি প্ল্যান্ট লাগাবেন? আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি বাস্তুশাস্ত্র মতে বাড়িতে ঠিক কোন স্থানে মানি প্ল্যান্ট লাগালে তবেই আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন বা আপনার জীবনের বহু সমস্যা সমাধান হতে শুরু করবে। তাই আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। বেডরুমে নাকি বাথরুমে বাড়িতে মানি প্ল্যান্ট রাখার সেরা জায়গা কোনটি? মানি প্ল্যান্ট বাড়িতে সাজাবার জন্য এনেছেন, কিন্তু কোথায় রাখবেন বুঝতে পারছেন না। বাস্তুমতে যদি রাখতে চান তাহলে এই গাছটি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। ভারতের সবথেকে জনপ্রিয় এই গাছটি হলো মানি প্ল্যান্ট। এর কোনো ঝুটঝামেলা নেই, সামান্য লতা পাতার গাছ এটি অফিসে বা বাড়িতে সাজিয়ে রাখা হয়। এইটি প্রাকৃতিকভাবে বায়ুকে পরিশোধনও করে। হার্টের ক্ষেত্রে অত্যন্তই ভালো এই গাছটি। তবে এর সঙ্গে রয়েছে বাস্তুশাস্ত্রের বিশেষ টিপস, কারণ বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি মানি প্ল্যান্ট বাড়িতে রাখা হয় তাহলে মা লক্ষ্মীর কিন্তু আগমন ঘটে। আর বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে আপনি ঠিক কোন স্থানে মানি প্ল্যান্ট রাখবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির দক্ষিণ পূর্ব দিকে বা উত্তরের প্রবেশদ্বারে স্থাপন করতে পারেন মানি প্ল্যান্ট। বাসার ঘরে বিভিন্ন বাস্তু বিশেষজ্ঞদের মতে ভাগ্য ও সমৃদ্ধির জন্য ঘরের দক্ষিণ পূর্ব কোণে মানি প্ল্যান্ট রাখা উচিত। এই দিকটি শুক্র গ্রহ এবং ভগবান গণেশের দ্বারা শাসিত, তাই উভয়ই সম্পদ এবং ভাগ্যের প্রতীক। জীবনে এর ইতিবাচক প্রভাব দেখতে আপনি অবশ্যই মানি প্ল্যান্ট গাছটি বসাবেন ঘরের দক্ষিণ পূর্ব কোণে। অ্যাকোয়ারিয়ামে মানি প্ল্যান্ট রাখতে পারেন। বেডরুম মানি প্লান্ট বেডরুমের পাশাপাশি বিছানার ডান অথবা বাম দিকে রাখা যেতে পারে, এতে কিন্তু আপনার জন্য সঠিক স্থান হতে পারে। তবে শোবার ঘরে মানি প্লান্ট রাখা নিয়ে বিতর্কও রয়েছে। এছাড়া কোথায় রাখবেন না মানি প্লান্ট, যেখানে রাখলে আপনার জন্য কোনো খারাপ ফল হতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হচ্ছে উত্তর বা পূর্বের বা উত্তর পূর্ব কোণে মানি প্লান্ট রাখার জন্যে মোটেও উপযুক্ত নয়, কারণ এর ফলে অর্থের ক্ষতি ক্ষতি স্বাস্থ্যের সমস্যা, দ্বন্দ্ব হতে পারে। এর পিছনে রয়েছে রহস্য। বৃহস্পতি ও শুক্র গ্রহ উত্তর পূর্ব দিকে যেহেতু নিয়ন্ত্রণ করে, তাই তারা একে একে অপরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এর ফলে ক্ষতির সম্ভাবনা থাকে। পূর্ব পশ্চিম দিক এড়িয়ে চলুন। মানি প্লান্ট কখনোই বাড়ির পূর্ব অথবা পশ্চিম দিকে রাখা উচিত নয়। এই কারণেও সম্পদের ক্ষতি হতে পারে। আর্থিক সমস্যার সঙ্গে তর্ক বিতর্ক বিবাদে জড়িয়ে পড়তে পারেন আপনি। বাস্তুশাস্ত্র অনুযায়ী তীক্ষ্ণ কোণের দিকে মানি প্লান্ট রাখা নেতিবাচক। নেতিবাচক প্রভাবগুলি বাতিল করতে মানি প্ল্যান্টগুলি আপনি যে কোনো কোণে স্থাপন করতে পারেন। মানি প্লান্ট যেহেতু সহজেই বেড়ে ওঠে, তাই বাথরুমের মতো আর্দ্র কোণে মানি প্লান্ট সহজেই বেড়ে উঠতে পারে। বাস্তু অনুসারে বাথরুমে মানি প্লান্ট রাখা কোনো ক্ষতি হবে না। তবে লক্ষ্য রাখবেন, বাথরুমে যথেষ্ট পরিমাণে পর্যাপ্ত আলো পেতে হবে। মানি প্লান্ট বিকিরিত শোষণ রশ্মি শোষণ করে, তাই মানি প্লান্ট ঘরের ভেতরে অবশ্যই রাখবেন। প্রিয় বন্ধুরা, মানি প্লান্ট যদি আপনি বাড়িতে সঠিকভাবে রাখেন, সেক্ষেত্রে আপনার বাস্তুশাস্ত্র মত অনুযায়ী আপনার জীবনে কিন্তু দারুণ উন্নতি আসবে। তাই আপনাদের উদ্দেশ্যে এই কথাই জানিয়ে দিলাম, আপনারা অতি অবশ্যই বাড়িতে মানি প্লান্ট রাখবেন। মানি প্লান্ট সামান্য দামেই বাজারে পাওয়া যায়, আর সামান্য একটি ছোট পাত্রে কিছুটা পরিমাণ জল দিয়ে যদি আপনি রাখেন, সেক্ষেত্রে খুব সহজেই আপনি কিন্তু মানি প্লান্ট বাড়িতে প্রতিস্থাপন করতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আপনারা মানি প্লান্ট বাড়িতে রাখবেন। আজকের যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীকালে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আমরা প্রতিনিয়ত এই ধরনের বিভিন্ন টিপস নিয়ে আপনাদের সামনে চলে আসব, তাই অতি অবশ্যই আপনারা এই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু আপনাদের জানাতে পারি। নমস্কার।
আপনার বাড়িতে কি মানি প্ল্যান্ট আছে? আর যদিও বা না থাকে, আপনি কি কখনো চিন্তা করেছেন বাড়িতে মানি প্ল্যান্ট লাগাবেন? আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি বাস্তুশাস্ত্র মতে বাড়িতে ঠিক কোন স্থানে মানি প্ল্যান্ট লাগালে তবেই আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন বা আপনার জীবনের বহু সমস্যা সমাধান হতে শুরু করবে। তাই আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে।